প্রেম, সম্পর্ক এবং আবেগ, এগুলো মানুষের জীবনের সবচেয়ে সুন্দর অংশ। বিশেষ করে যখন কোনো ছেলে মেয়েকে পছন্দ করে, তখন সে চায় মেয়েটি যেন তার কথায় রাজি হয়, তার প্রতি আকৃষ্ট হয়, আর সবচেয়ে বড় কথা, তাকে পছন্দ করে। কিন্তু অনেক সময় ছেলেরা ভুল কথা বলে ফেলে বা সঠিক সময়ে সঠিক কথা বলতে পারে না, ফলে সম্পর্ক গড়ে ওঠে না বা ভুল বোঝাবুঝি হয়। কিন্তু আসলেই কি কয়েকটি কথা বললে মেয়েরা রাজি হয়ে যায়? হ্যাঁ, সম্পূর্ণ সত্যি। মেয়েদের মন জয় করার জন্য শুধু চেহারা বা টাকা নয়, কথার জাদুও অনেক কাজ করে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সেই ৫টি ম্যাজিক্যাল কথা, যেগুলো ছেলেরা যদি মেয়েদের কাছে সঠিকভাবে বলে, তাহলে মেয়েরা নিশ্চিতভাবে রাজি হবে। হয়তো একটি ডেটে, হয়তো একটি সম্পর্কে, বা শুধু মনের দরজা খুলে দেবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার ১, তুমি আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই এক লাইনে লুকিয়ে আছে অসীম শক্তি। মেয়েরা চায় যে তারা কারো কাছে গুরুত্বপূর্ণ হোক। তাদের অস্তিত্ব, তাদের মতামত, তাদের উপস্থিতি সব কিছু যেন কারো কাছে মূল্যবান হয়। যখন একজন ছেলে সত্যিকার অর্থে বলে, তুমি আমার জন্য খুব গুরুত্বপূর্ণ, তখন মেয়েটি বুঝতে পারে যে সে শুধু একটি সময় কাটানোর মানুষ নয়, বরং তার জীবনের একটি অংশ। কিভাবে বলবেন? শুধু বললে হবে না, আচরণেও প্রমাণ করতে হবে। যেমন তার সমস্যায় আপনি উপস্থিত থাকুন, তার কথা মনে রাখুন, তার পছন্দ অপছন্দ মানুন। তখন এই কথাটি মেয়ের হৃদয়ে গভীর ছাপ ফেলবে। নাম্বার ২, আমি তোমার সাথে সময় কাটাতে পছন্দ করি। যখন আপনি বলবেন আমি তোমার সাথে সময় কাটাতে পছন্দ করি, তখন সে বুঝবে যে আপনি শুধু কথা বলার জন্য নয়, বরং তার সাথে থাকতে চান। তার হাসি, তার কথা, তার নীরবতা সব কিছু আপনার কাছে মূল্যবান। কিভাবে প্রমাণ করবেন?
ফোন কলে শুধু কেমন আছো না বলে গল্প করুন, মিটিংয়ের পরিকল্পনা করুন, চা খাওয়া, হাঁটা, সিনেমা দেখা। ব্যস্ত থাকলেও একটি ছোট মেসেজ দিন, আজ তোমার সাথে কথা বলে ভালো লাগলো। এই কথাটি শুনলে মেয়ে নিশ্চিত হবে যে আপনি তাকে পছন্দ করেন, শুধু চান না। নাম্বার 3, আমি তোমাকে বুঝতে চাই। মেয়েদের সবচেয়ে বড় চাহিদা হলো বোঝা। তারা চায় যে কেউ তাদের অনুভূতি, তাদের ভয়, তাদের স্বপ্ন সব কিছু বুঝুক। আর যখন একজন ছেলে বলে আমি তোমাকে বুঝতে চাই, তখন মেয়েটি মনে করে এই ছেলেটি আমার জন্য সময় নিচ্ছে, আমার ভেতরের জগৎটা জানতে চাইছে। কিভাবে বুঝবেন? শুধু কান দিয়ে শুনবেন না, হৃদয় দিয়ে শুনুন। প্রশ্ন করুন, তুমি কি ভাবছিলে, এটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ? তার কথায় হস্তক্ষেপ না করে শেষ পর্যন্ত শুনুন। এই কথাটি শুনলে মেয়ে নিশ্চিত হবে যে আপনি শুধু তার সাথে থাকতে চান না, বরং তাকে সত্যিকার অর্থে জানতে চান। নাম্বার 4, তুমি আমার জীবনকে আলো দিয়েছ। এটি সবচেয়ে শক্তিশালী কথা, কারণ এটি শুধু প্রশংসা নয়, এটি একটি অনুভূতির স্বীকারোক্তি। মেয়েরা চায় যে তারা কারো জীবনে ইতিবাচক প্রভাব ফেলুক। আর যখন আপনি বলবেন তুমি আমার জীবনকে আলো দিয়েছ, তখন সে বুঝবে যে তার উপস্থিতি আপনার জীবনে পরিবর্তন এনেছে। কখন বলবেন? যখন সে আপনাকে সাহায্য করবে, যখন সে আপনার খারাপ দিনে সাথে থাকবে, যখন সে শুধু হাসবে আর আপনার দিনটা ভালো হয়ে যাবে। এই কথাটি শুনলে মেয়ে মনে করবে, আমি শুধু একজন মেয়ে নই, আমি একজনের জীবনে আলো। নাম্বার 5, তুমি যা করো তাতেই আমি গর্বিত। মেয়েদের মধ্যে অনেকেই নিজের প্রতি সন্দেহ করে, আমি কি যথেষ্ট ভালো, আমি কি সফল হতে পারবো? এমন প্রশ্ন তাদের মনে ঘুরপাক খায়। আর এখানেই আপনার ভূমিকা। যখন আপনি বলবেন তুমি যা করো তাতেই আমি গর্বিত, তখন সে বুঝবে যে আপনি তার সাফল্য ব্যর্থতা নিয়ে নয়, বরং তার প্রচেষ্টা আর সততা নিয়ে গর্বিত।
এটি কেন কাজ করে? এটি তাকে আত্মবিশ্বাস দেয়। সে অনুভব করে যে আপনি তাকে শর্তহীনভাবে সমর্থন করেন। এমন সমর্থন মেয়েদের কাছে অমূল্য। এই ৫টি কথা শুধু মুখে বললে হবে না, এগুলো যদি আপনার হৃদয় থেকে না আসে তাহলে মেয়ে বুঝতে পারবে। মেয়েরা অনুভূতির জগতে বাস করে, তাই তাদের কাছে সত্যতা, স্থিরতা আর সম্মানই সবচেয়ে বড় আকর্ষণ। তাই এই কথাগুলো বলার আগে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি সত্যিই এটা মনে করি? আমি কি এটা প্রমাণ করতে পারবো? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে নিশ্চিত হন মেয়েটি আপনার কথায় রাজি হবে না হয়তো আজ, কিন্তু অবশ্যই কাল রাজি হবে। আপনার পছন্দের মেয়েকে আজই এই ৫টি কথার মধ্যে একটি বলুন আর কমেন্টে জানান কি হলো। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমন রিলেশনশিপ টিপসের জন্য। মনে রাখবেন, সম্পর্ক গড়ে ওঠে কথায়, কিন্তু টিকে থাকে সত্যতায়।